হ্যালো, গুড মর্নিং, চলে এলাম আর একটা নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আমরা মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। আর আজকে সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি। আর দেখো বাইরে কিন্তু খুব রোদ, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই বাইরের ওয়েদারটা। এই যে দেখো বাইরে কিন্তু বেশ রোদ উঠেছে আজকে সকাল থেকে। আর আকাশটা সেই শরৎকালের আকাশের মতো পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে। তো এরকম মনোরম পরিবেশে আমি এখন যাচ্ছি বাজারের দিকে। হ্যাঁ, মনোরম পরিবেশ ঠিক না, মানে এখন ভ্যাবসা গরমটাও বেশ রয়েছে। তো এখন যাচ্ছি বাজারের দিকে। আর হয়তো ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে আমার অনেক জিনিসপত্র কেনার আছে। তো চলো আমি বাজারে যাই, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো।
তো আমি তো বাজার থেকে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। তো যে তোমাদের যেমনটা দেখালাম যে বাজার গেছিলাম, তা বাজার থেকে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আর বাড়ি টাড়ি এসে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন স্নানও হয়ে গেছে, দেখেই বুঝতে পারছি অবশ্যই। হ্যাঁ, চুলটা একটু নোংরা আছে, মানে চুলটা আঁচড়াইনি, কিন্তু স্নান হয়ে গেছে। তো এখন ছেলেটাকে লাঞ্চ করানো হয়ে গেছে। হ্যাঁ, ক্যামেরা নিতে একটু দেরি হয়ে গেল, ভিডিও করতে একটু দেরি হয়ে গেল। ছেলেটাকে খাইয়ে দাইয়ে একটু পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে এখন তোমাদের সাথে আবার কথা বলতে এলাম। তো আমি এখনও লাঞ্চ করিনি, তো আমি লাঞ্চ করব। আর আজকে একটা প্রবলেম হয়েছে, যার জন্য দেরি হয়ে গেল। প্রবলেমটা হচ্ছে আমাদের এসির মধ্যে একটা ইঁদুর ঢুকেছে, তো সেটাকে নিয়ে কি কেলেঙ্কারি। তো কী আর করব, আবার এসির মিস্ত্রি এসছিলো, তো ইঁদুরটাকে বের করে দিয়ে গেল, কিন্তু ঘর থেকে ইঁদুরটা কিছুতেই বেরোচ্ছে না। মানে ইঁদুরটাকে বের করতে গিয়ে মানে আমাদের কাল ঘাম ছুটে যাচ্ছে পুরো। এখনও ইঁদুরটা বেরোয়নি। তো ইঁদুরের চক্করে আমাদের খেতে দেরি হয়ে গেছে, রান্না হতে দেরি হয়ে গেছে। হ্যাঁ, ছেলের রান্নাটা সকাল সকালই হয়ে যায়, কিন্তু আমাদের রান্নাটাও হতে দেরি হয়ে গেছে, এবার আমাদের খেতেও দেরি হয়ে গেছে। এখন অলরেডি 3:30 মতো বাজে। ওই একটি ইঁদুর আর বের করতে পারিনি, এখনও অবধি বের করতে পারিনি। তো ওটাকে আজকে বের করতেই হবে, ওটা না বের করলে ওটা আবার ঢুকে যাবে এসির মধ্যে। তো যেমনটা বলছিলাম যে এসির মধ্যে ইঁদুর ঢুকেছে, তো এই যে এসিটা আপাতত ঢাকা চাপা দিয়ে মানে ফাঁকগুলো বন্ধ করে আপাতত ইঁদুরটা তাড়ানোর চেষ্টা করছি ঘর থেকে। আমাদের হাল খারাপ হয়ে যাচ্ছে, একটা ইঁদুরে আমাদের হাল খারাপ করে দিয়েছে আজকে।
তো ওই জন্য এখনও 3:30 3:45 অবধি এখনও খাবার জোটেনি আমাদের। তো এই বেলুন খাচ্ছে দেখছো?
রে বাপরে, এই একটা ছেলেকে নিয়ে পাগল হয়ে যাচ্ছি।
তো আমার ছেলে, ওরে বাবা রে লেগেছে রে। তো আমার ছেলের একটু ব্যথা লেগে গেছে, সেই জন্য মানে আমার এই ক্লিপটাতে লেগে গেছে, তো ও কান্নাকাটি করছে, ওই জন্য পাপা আমার এই দেখো আসছে। ও মা গো, ও মা গো। বেশ, তো কী করবো এখন, লাঞ্চ করবো। তোমাদের সাথে লাঞ্চ মেনু শেয়ার করার কিছুই নেই, মানে কিছু রান্না বান্না সেরকম কিছুই হয়নি, তবুও লাঞ্চ মেনু শেয়ার করবো তোমাদের সাথে অবশ্যই। তো চলো এখন চটপট খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আর আমার ছেলেটা আজকে তো ঘুমোয়নি ভাত টাত খেয়ে, কারণ হচ্ছে যে ও আজকে ঘুমিয়েছিল অলরেডি। ওই 12টা 11:30 12টার দিকে ঘুমিয়ে গেছিলো একবার। হ্যাঁ বাবা, তো চলো ছেলেটা কাঁদছে দেখি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আমার লাঞ্চ মেনু নিয়ে তোমাদের সাথে আসছি দেখা করতে। তো বসে পড়েছি আমার লাঞ্চ নিয়ে। তো এখন বিকেল হয়ে গেছে যদিও বা, তো দেখাই আমার লাঞ্চে আজকে কি কি রয়েছে। আমার ট্যাং কিছুই রান্না হয়নি। এই যে ভাত রয়েছে, আর এখানে রয়েছে ওই পটল দিয়ে, আলু দিয়ে, বিনস দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা একটা, আর এখানে রয়েছে ডিমের অমলেট, আর এখানে রয়েছে ওই বেসনের পটল দিয়ে পকোড়া, আর এখানে ছেলে একটু মাছের ঝোল খায়নি, ওটা আমি খাবো এখন। চলো আমি চটপট খাবারটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো দেখো এখন প্রায় সন্ধে হব হব হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ জানলা দিয়ে প্রায় সন্ধে হব হব। তো এখনও পর্যন্ত আমরা ইঁদুরটা খুঁজে পাইনি, মানে খুঁজে পাচ্ছি, ওটা দৌড়াদৌড়ি করছে সারা ঘরটা, ওকে বের করাও যাচ্ছে না। তো সেই চেষ্টাই করছি এখনও ইঁদুর তাড়ানোর। আর এই যে ঘরের এরকম এখন ইঁদুর তাড়াতে গিয়ে অবস্থা বেশ খারাপ। তো কোথায় যে ইঁদুর, কোথায় কি, মানে একবার করে ইঁদুরটা বেরোচ্ছে আর ঢুকে যাচ্ছে আবার। এই ঘরের এই অবস্থা। তো আজকে মানে আমরা কি বলবো, মানে ইঁদুর, একটা ইঁদুর নিয়ে আমরা নাজেহাল হয়ে গেছি। আর এখনও চেষ্টা করছি তাড়ানোর, কিন্তু ইঁদুরটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন কোথায় গেল কে জানে, কিন্তু বেরোয়নি এটুকু শিওর।
তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাদের ভিডিও কেমন লাগছে তোমাদের সেটা বলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন প্রেস করে সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে।